আমার কথাগুলা লিখতে গিয়ে চোখে আসে পানি, এই জীবনটারে নিয়ে কত করি টানা টানি, আমার অসহায় জীবনটা করবই বাকি, আঘাত পাইতে পাইতে জীবনটার বারোটা বাজাইছি। সাধ্য শেষ হইলে সবাই আমায় কইরা গেছে পর, লাথি মাইরা কইছি সবাই দূরে গিয়া মর। আমি কষ্ট পাইলে কারো কিছু যায় আসে না, ঠিকই আমার জন্য কারো কোনো মায়া লাগে না। আমি অবহেলার বস্তু, সবার অবহেলায় থাকি, ছোট্ট এ জীবনে এখন মৃত্যুটাই তো বাকি। অল্প বয়সে আমার ভিতরটা দেখ, সব ভালোর মধ্যেই আমি ঘৃণিত মানুষ এক, কারোর প্রতি আমার নেই কোনো অভিযোগের ছাপ। বুঝে গেছি সবার গল্পে আমি খারাপ, রং লাগাইয়া ঘুরো সবাই আমার কথা বাদ, রঙিনের দুনিয়ায় আমার জন্মটাই তো পাপ। এই নিজের দোষী দোষী আমি দোষ দিমু কারে, সবাই ভালোই আমি খারাপ সবার গল্প জুড়ে। একাই আমি ঘুরি ফিরি, পাশে থাকে না কেউ, জীবন দিয়া যারে চাইছি পর হয়েছে সেও। আমি কারো প্রিয় না হইয়া হই পথের কাটাই, আমি যে জিনিসটা ধরি দুমড়ে মুচড়ে যায় সেটা। আমি কারোর সাথে চললে তার হয় সম্মান হানি, আমি যার সাথে মিশি তারে লইয়া টানা টানি। এই
Productions.
হায় রে বন্ধু, বেইমানি কইরা গেলি, তোর মতো বন্ধু আর যেন কেউ না পায়। ভালো বন্ধু লিস্টে কোনোদিনও নাম ওঠে নাই আমার, প্রয়োজনে চোখের মনি হয়ে যায় সবার। সবাই খুঁজে খুঁজে আমায় নিয়ে টোল করে, কতই আমার কলজায় কত কত, কেউ জানতে চাইলো না তো আমার মন খারাপের দিনে। থাকি সিগারেটে টানে, যখন খারাপ সময় যায় কেউ চায় না আমার পানে। থাক সবার মতোই আমার জীবন করার দরকার নাই, আমি অন্ধকারের মানুষ, অন্ধকারটা চাই। আমার চাল চলনে ভুল, আমার কথাবার্তায় ভুল, আমি বসতে গেলে ভুল, আমি শুইতে গেলে ভুল। এই দুনিয়ার মাঝে আমার আশাটা তো ভুল, তাই তো সরাসরি বলি আমার জীবনটাই তো ভুল। দিন শেষে মনের মধ্যে কত কথা থাকে জমা, ও হে বাবা মা আমরা কইয়া দিও ক্ষমা। সকল ছেলে মেয়ের মতোই আমার জীবন না, মনে আফসোস হইয়া গেল কেন মানুষ হইলাম না। আরে এমনি র্যাপ গান গাইলাম, কেমন লাগলো ভাইজান? দেখা হবে কমেন্ট বক্সে, কমেন্ট সবাই আপনারা করে যান। আল্লাহ হাফেজ।